আসসালামু আলাইকুম, আমি Dr. Khabir Mohammad Ashrafi. আজকে গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব, JELOZYME। এই JELOZYME ওষুধটি হজমের ওষুধ। ঠিক এটা আমি একশো গ্রাম নিচ্ছি। এই যে JELOZYME এরকম, এটা একটি হোমিওপ্যাথি ওষুধ। এই JELOZYME বিভিন্ন কোম্পানি তৈরি করে থাকে। আমি আজকে যেটা ওষুধ নিচ্ছি সেটা হচ্ছে জেকে। এই JELOZYME ওষুধটি মানুষের হজম শক্তি বৃদ্ধি করে। আপনাদের পেট খারাপ, গ্যাস্ট্রিক, কোনো জিনিস ঠিকঠাক হজম হচ্ছে না, পেট চালা করছে, পেট ফাঁপা, টক টক ঢেকুর উঠে, বিভিন্ন রকম গোলযোগ, পেট অত্যাধিক ব্যথা, বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে যদি কারো পেট খারাপ হয়, বর্তমান খাওয়া খাদ্যের মধ্যে ভেজাল, দীর্ঘদিন রোগ ভোগের ফলে পেট খারাপ হয়ে যায়, অত্যাধিক আজে বাজে জিনিস খেতে খেতে পেট খারাপ হয়, দীর্ঘদিন অ্যালকোহল জাতীয় মদ খেয়েও পেট খারাপ হয়ে যেতে পারে এবং কোনো অনুষ্ঠানে মাংস টাংস দুধ এইসব খেয়েও পেট খারাপ হয়ে যেতে পারে। তখন আপনারা সুন্দর একটি ওষুধ, অল্প মাত্র দাম, পঁচাত্তর টাকা দাম, এই ওষুধটি আপনারা দেখে রাখুন। JELOZYME ওষুধটি মাত্র পঁচাত্তর টাকা, ইন্ডিয়ার যে কোনো জায়গায় পাওয়া যাবে, বাংলাদেশেও পাওয়া যেতে পারে। মাত্র পঁচাত্তর টাকা। এটি জেকে কোম্পানি আপনাদের পেট একদম সম্পূর্ণ সুস্থ করে দেবে, শরীর সুস্থ করে দেবে, বদহজম সমস্ত দূর করে দেবে, খাওয়া খাদ্যর তেজ বাড়িয়ে দেবে, শরীরে এনার্জি লাভ করবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন। সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।